আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। যুগান্তরের একটি রিপোর্ট, ইয়াবা কাণ্ড, এসপির পর এবার ওসি জাহাঙ্গীর সহ পুলিশ ক্লোজড। খবরে বলা হয়, ইয়াবা কাণ্ডে কক্সবাজারের পুলিশ সুপার রহমতুল্লাহর পর এবার জেলা গোয়েন্দা সংস্থার ডিবি ওসি জাহাঙ্গীর আলম সহ ৭ জনকে ক্লোজ করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। বুধবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক জসিমউদ্দিন। তিনি বলেন, ইয়াবাকাণ্ডের ঘটনায় তাদের ক্লোজ করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। বর্তমানে সবার বিরুদ্ধে তদন্ত চলমান। ক্লোজ করা ব্যক্তিরা হলেন OC Jahangir Alam, SI Samin Guha, constable Zahidul Islam Rana, constable Saiful Hasan, constable Mohammad Rezaul Karim Khan, constable Mohammad Irfan, constable driver Riazuddin. এর আগে একই ঘটনায় পুলিশ সুপার রহমতুল্লাহকে প্রত্যাহার করে পুলিশ হেডকোয়ার্টারে সংযুক্ত করা হয়। এ বিষয়ে তদন্তের জন্য চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি ওয়াহিদুল হক চৌধুরী বর্তমানে কক্সবাজার অবস্থান করছেন। মঙ্গলবার গণমাধ্যম কর্মীদের সঙ্গে ব্রিফিংকালে তিনি বলেন, দৈনিক যুগান্তর পত্রিকাকে আমি ধন্যবাদ জানাই। যুগান্তর পত্রিকার দুটি অনুসন্ধানী সংবাদে আমরা অনেক উপকৃত হয়েছি। তাদের অনুসন্ধানী সংবাদের সত্যতা থাকায় ইতিমধ্যে দুই এসপিকে ক্লোজ করেছি। গত ১৭ই ফেব্রুয়ারি দৈনিক যুগান্তরে প্রকাশিত একটি অনুসন্ধানী বিশেষ প্রতিবেদনে মিলেমিশে ৩.৫ লাখ পিস বিক্রি এসপির ইয়াবা কারবার শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়, ৬ জানুয়ারি ভোরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কক্সবাজার রামু উপজেলার কচ্ছপিয়া থেকে ৪,৯০,০০০ পিস ইয়াবা একটি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো জব্দ করা হয়। ওই অভিযানে ডিবির ওসি জাহাঙ্গীর আলম ও এসআই সমীর গুহের নেতৃত্বে একটি দল চারজনকে আটক করেছিল। কিন্তু ১ কোটি ২০ লাখ টাকার বিনিময়ে তিন ইয়াবা কারবারিকে তাৎক্ষণিক ছেড়ে দেওয়া হয়। দীর্ঘ অনুসন্ধানের পুলিশের বিভিন্ন সূত্রে জানা যায়, ওই দিন ডিবির অভিযানে মোট ৩৫ কাঠ ৩,৫০,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছিল। পুলিশ আত্মসাৎ করে ৩,৫০,০০০ পিস ইয়াবা, যার বাজার মূল্য প্রায় ১০ কোটি ৫০ লাখ টাকা। অভিযানের সহযোগী হিসেবে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের চাকরিচ্যুত দুই কনস্টেবলকে দেওয়া হয় ১৩ কাঠ ১,৩০,০০০ পিস ইয়াবা। এসপির অনুমতি পাওয়ার পর ডিবি তড়িঘড়ি করে ২,২০,০০০ পিস ইয়াবা ৯৫ টাকা পিস দরে মোট ২ কোটি ৯ লাখ টাকা বিক্রি করে। চাঞ্চল্যকর এই অপরাধের আড়াল করতে চকরিয়া থানার ডুলহাজারায় মাত্র ১,৪০,০০০ ইয়াবা জব্দ দেখানো হয়। ইয়াবা বহনকারী গাড়ির চালক ইসমাইলকে গ্রেপ্তার দেখিয়ে চকরিয়া থানায় মামলা দায়ের করা হয়। সেখানে বাদী হয় এসআই সমীর গুহকে।
জব্দ করা গাড়ি থানায় না রেখে জেলা পুলিশ লাইনে নিয়ে যাওয়া হয়। এই ঘটনা প্রকাশের পর পুলিশ প্রশাসন তোলপাড় শুরু হয় এবার এবং একের পর এক সংশ্লিষ্ট কর্মকর্তাদের ক্লোজ করা হয়। তাহলে পুলিশ যে ইয়াবা কারবারের সাথে জড়িত সেটা আরও একবার প্রমাণ হলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।